আসসালামু আলাইকুম। একশো তেতাল্লিশ কোটি ডলার রেমিটেন্স এলো সেপ্টেম্বরের সতেরো দিনে। এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। বৈধ পথে অর্থ পাঠানোর প্রবণতা বাড়ায় প্রবাসী আয় বা রেমিটেন্স আসার প্রবৃদ্ধি বেড়েছে। চলতি সেপ্টেম্বরে গত সতেরো দিনে এক থেকে সতেরো তারিখ পর্যন্ত প্রবাসীর আয় দেশে এসেছে একশো তেতাল্লিশ কোটি ডলার। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের সূত্রে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, চলতি বছরের সেপ্টেম্বর মাসের প্রথম সতেরো দিনে প্রবাসী আয় বা রেমিটেন্স দেশে এসেছে একশো তেতাল্লিশ কোটি ডলার, যা আগের বছরের সেপ্টেম্বরের প্রথম সতেরো দিনে প্রবাসী আয় এসেছে চুরাশি কোটি বিশ লাখ ডলার। সেই হিসাবে এই সময়ের মধ্যে প্রবাসী আয় বেড়েছে আটান্ন কোটি আশি লাখ ডলার বা উনসত্তর দশমিক তিরাশি শতাংশ। আবার চলতি বছরে একই জুলাই থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত প্রবাসী আয় দেশে এসেছে পাঁচশো ছাপ্পান্ন কোটি ডলার, যা আগের বছরের একই জুলাই থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত প্রবাসী আয় এসেছে চারশো একচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার। এ সময়ের মধ্যে প্রবাসী আয় বেড়েছে একশো চোদ্দো কোটি পঞ্চাশ লাখ ডলার বা পঁচিশ দশমিক তিরানব্বই শতাংশ। চলতি সেপ্টেম্বরে প্রবাসী আয় এসেছে একশো তেতাল্লিশ কোটি ডলার জানিয়ে বাংলাদেশ ব্যাংক নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসেন আর শিখা বলেন, প্রবাসীদের বৈধ উপায়ে দেশে রেমিটেন্স পাঠানোর প্রবণতা বেড়েছে, এতে প্রবাসী আয় বেড়েছে। তিনি বলেন, বৈধ পথে রেমিটেন্স পাঠাতে সচেতনতা বাড়ানোর কারণে এখন হুন্ডি বা অবৈধভাবে রেমিটেন্স পাঠানোর প্রবণতা কমেছে। এতে বর্তমান প্রবাসী আয়ের ইতিবাচক প্রভাব পড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম মাস জানুয়ারি থেকে দেশে রেমিটেন্স এসেছিল দুইশো এগারো কোটি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার ডলার, ফেব্রুয়ারিতে আসে দুইশো ষোলো কোটি পঁয়তাল্লিশ লাখ ষাট হাজার ডলার, মার্চে একশো নিরানব্বই কোটি সত্তর লাখ সত্তর হাজার ডলার, এপ্রিলে দুইশো চার কোটি বিয়াল্লিশ লাখ তিরিশ হাজার ডলার, মেতে এসেছে দুইশো পঁচিশ কোটি পঞ্চাশ লাখ তিরিশ হাজার ডলার, জুনে দুইশো তিপ্পান্ন কোটি ছিয়াশি লাখ ডলার, জুলাইয়ে একশো একানব্বই কোটি সাঁইত্রিশ লাখ সত্তর হাজার ডলার, আগস্টে দুইশো একুশ কোটি আটান্ন লাখ আশি হাজার ডলার এসেছে।